ফিনান্সের মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
বিমা করে ফাঁসায় দেবে, টের পাবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
ফার্মেসির মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
ভুল ওষুধে মাইরা দেবে, টের পাবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
কেমিস্ট্রির মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
কেমিক্যালে চুবায় মারবে, টের পাবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
বাংলার মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
সাহিত্য চর্চায় ব্যস্ত থাকবে, সময় দেবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
আইনের মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
মিথ্যা মামলা ফাঁসায় দেবে, বুঝতে পারবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
সোশ্যাল ওয়ার্কের মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
সমাজ সেবায় ব্যস্ত থাকবে, সময় দেবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান আসলে তুলিয়া ধরছইন যে আমরা আসলে প্রেম করতে লাগে না। মেইন মাত অইয়া থাকলো যে এই যে প্রেম ভালোবাসা যেটা, এটার মধ্যে পড়িয়া মানষর জীবন আসলে বরবাদ অই যায়। যে মানষে মানে মোটামুটি বৈধ হিসাবে তার বিয়া করার উদ্দেশ্যে যদি কোনো মানষর লগে, কোনো মানে মেয়ের লগে ভালোবাসা করিয়া থাকে, তো এটা অইলো বেলেগ ব্যাপার, এটা বেলেগ জিনিস। তবে মাত অইয়া থাকলো ভাই অকল, আসলে আমরা যেটা শুরু অইছে সমাজর মধ্যে, এটা করিয়া কিন্তু আমরার সমাজটা বরবাদ অই যায়। আর বাদর নম্বর মাত অইয়া থাকলো এই যে মানে কুটি কুটি আপনারা দেখতে পারছেন ছেলে যেগুলা, এগুলার প্রতিভাটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালা লাগছে। খুব সুন্দর হিসাবে তারা গানটা গাইছইন। আর এই গানটা আপনার কাছে যদি ভালা লাগিয়া থাকে, তাহলে গানটা আপনে একটা লাইক করি ভিডিওটা একটা শেয়ার মারিয়া অন্যরেও দেখার সুযোগ করিয়া দিবা। চলেন সম্পূর্ণ গানটা হুনিলাই, তারপরে আপনার লগে কিছু কথা কইয়ার।
বায়োলজির মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
অন্যের বাচ্চার বাবা হবা, বুঝতে পারবে না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
ইংরেজির মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
ইংরেজিতে গালি দেবে, বুঝতে পারবা না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
ফিজিক্সের মেয়েদের প্রেমে পড়ো না।
কেন?
পকেট ফাঁকা কইরা দিবে, বুঝতে পারবা না।
ঢাকা টু খুলনা একটু ভালোবাসো না, নেই কোনো ভাবনা, নিয়ে যাব পাবনা।
অবশেষে বলি, তুমি প্রেম করো না।
তো মাত অইয়া থাকলো অবশেষ কথা যে আপনারা প্রেম করবা না, মানে অবৈধ প্রেম যে একটা আছে আমরার সমাজো খুব বেশি চলে দেখা যায়। এই প্রেমটা করিয়ালে মানষর জীবনটা ভাই বরবাদ অই যায়। এই প্রেম করিয়া ভাই আজকে দেখা যায় যে অনেক অনেক নওজোয়ান যুবক অকল আছইন যারা তারার জীবনটারে ধ্বংস করিলার। এর লাগি ভাই অকল আমরা জীবনর পিছনে আমরা মোটামুটি সময় দিতাম, আমরা এই যে অবৈধ প্রেম ভালোবাসা এগুলার করে দিন না পড়িয়া ভাই অকল আসলেও মাত অইয়া থাকলো আমরার জীবন আমরা গড়ার চেষ্টা করতাম, এমনেও মোটামুটি প্রেম ভালোবাসা অইবো, এমনেও সময় আইবো।
যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। গানটা আপনার কাছে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দিবা। আর এই যে ছোটো ছোটো বাচ্চাদের এটা গানটা গাইছেন, এরার প্রতিভা দেখি আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর আপনার কাছে যদি ভালো থাকে তাহলে কমেন্টে জানাইতে ভুলবা না। আসসালামু আলাইকুম।